বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের সমস্যা এমন একটা সমস্যা যেটা আপনার থাইরয়েড আমাদের শরীরের মেটাবলিজম, এনার্জি, মানসিক স্বাস্থ্য সব কিছু ডিপেন্ড করে এই থাইরয়েডের উপরে। তাহলে বুঝতেই পারছেন থাইরয়েড কতটা গুরুত্বপূর্ণ। থাইরয়েডের সমস্যা থেকে হোমিওপ্যাথির মাধ্যমে কিভাবে মূল থেকে আপনি মুক্তি পাবেন সেই বিষয়েই আজকে আলোচনা থাকবে। আপনারা যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন, ভিডিওটা না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা সুন্দর একটা সমাধান পাবেন। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমার আলোচনা শুরুতেই চলুন জেনে নিই থাইরয়েড কি। থাইরয়েড হলো আমাদের গলার সামনের অংশে একটা গ্রন্থি, গলার সামনের অংশে অবস্থিত একটা গ্রন্থি। এটা থাইরক্সিন T4 ও থাইরোনিন নামের T3 hormone তৈরি করে, যেগুলি শরীরে ঘুম, এনার্জি, মেটাবলিজম, মানসিক স্বাস্থ্য ও আপনার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করে। যদি এই গ্রন্থি থাইরয়েড ঠিকভাবে কাজ না করে কি কি সমস্যা দেখা দিতে পারে? Number 1, hypothyroidism. Hypothyroidism মানে হচ্ছে আপনার শরীরে থাইরয়েড হরমোন কম উৎপাদন হওয়া। Number 2, hyperthyroidism. Hyperthyroidism মানে হচ্ছে আপনার শরীরে থাইরয়েড হরমোন বেশি উৎপাদন হওয়া। এখন চলুন জেনে নেই হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলি কি কি। হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলি হচ্ছে ক্লান্ত লাগা, ঘুম ঘুম ভাব থাকা, ওজন বেড়ে যাওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল ঝরা, মানসিক অস্থিরতা বা হতাশা কাজ করা। এখন চলুন জেনে নেই হাইপারথাইরয়েডিজমের লক্ষণগুলি কি কি। হাইপারথাইরয়েডিজমের লক্ষণগুলি হচ্ছে অযথা ঘাম হওয়া, খুব বেশি ক্ষুধা না লাগা, ক্ষুধা কমে যাওয়া, ওজন কমে যাওয়া, বুক ধড়ফড় করা, হাত পা কাঁপা, ঘুম কমে যাওয়া। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল মোটা দাগে থাইরয়েড কি, থাইরয়েডের কারণে কি কি সমস্যা হতে পারে। আমি ভিডিওটা লম্বা করব না, এখন চলে যাব হোমিওপ্যাথিতে কোন মেডিসিনগুলি সবচেয়ে এফেক্টিভ যেগুলি থাইরয়েডের জন্য ভালো কাজ করে। এমনিতে থাইরয়েডের জন্য অনেক মেডিসিন আছে, আমি মোটা দাগে সবচেয়ে বেস্ট অ্যান্ড সবচেয়ে এফেক্টিভ আমাদের ক্লিনিক্যালি ইউজ হয় সবচেয়ে বেশি ওই মেডিসিনগুলি নিয়ে কিছু কথা বলবো। তো চলুন মূল আলোচনায় চলে যাই। হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে আমি প্রথমেই যেই মেডিসিনটাকে রাখবো নাম্বার 1, সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের লক্ষণগুলি হচ্ছে দ্রুত মোটা হয়ে যাওয়া, সহজেই ঠান্ডা লেগে যাওয়া, শরীর প্রচুর ঘামা। যদি আপনার এই ইন্ডিকেশনগুলি থাকে, ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটা আপনার জন্য খুবই দারুণ কাজ করবে। নাম্বার 2, গ্রাফাইটিস। গ্রাফাইটিস মেডিসিনটা তাদের জন্য প্রযোজ্য যাদের ত্বক খুব শুষ্ক থাকে, কোষ্ঠকাঠিন্য, পায়খানা খুব কষা থাকে আর ওজন বেড়ে যায়। এটা তো ক্যালকেরিয়া কার্বও ছিল, ওজন বেড়ে যায়। যদি আপনার এই সিমটমগুলি থাকে, graphites one of the best medicine আপনার জন্য। নাম্বার 3, সিপিয়া। সিপিয়া মেডিসিনটা মহিলাদের ক্ষেত্রে খুবই দারুণ কাজ করে। মহিলাদের ক্ষেত্রে সিপিয়া মেডিসিনটা অনেক ভালো কাজ করে। সিপিয়া মেডিসিনের কি ইন্ডিকেশনগুলি হচ্ছে অবসাদ, অনিয়মিত মাসিক, রাগ কমে যাওয়া, কোনো রাগ ক্রমান্বয়ে রাগ আগে যে অ্যাগ্রেসিভ ভাবটা ছিল সেটা কমে যাচ্ছে, রাগ কমে যাচ্ছে। যদি এই ইন্ডিকেশনগুলি থাকে তাহলে সিপিয়া দারুণ কাজ করবে আপনার। Number 4, lycopodium. Lycopodium মেডিসিনের কি ইন্ডিকেশন হচ্ছে হজমের সমস্যা, বুক জ্বালা পোড়া করা আর ওজন এমনিতেই বেড়ে থাকা, ওজন বেশি। লাইকোপোডিয়ামের কি ইন্ডিকেশন হচ্ছে বদহজম, বুক জ্বালাপোড়া করা, পেটে গ্যাস জমা। যদি পেশেন্টের থাইরয়েডের পাশাপাশি এই সমস্যাগুলি থাকে ওই পেশেন্টের ক্ষেত্রে lycopodium one of the best medicine.
Number 5, iodium. আইডিয়ামের কি ইন্ডিকেশন হচ্ছে পেশেন্টের প্রচুর ক্ষুধা লাগে, পেশেন্টের প্রচুর ক্ষুধা লাগে, প্রচুর ক্ষুধা, কিন্তু ওজন কমে যায়, সবসময় অস্থিরতা কাজ করে। যদি এই ইন্ডিকেশনগুলি থাকে আইডিয়াম হতে পারে আপনার জন্য best medicine. Number 6, natrum mur. Natrum mur মেডিসিনের কি ইন্ডিকেশন হচ্ছে মানসিক কষ্ট পাওয়া রোগী, মানসিক কষ্টে আছেন, একা থাকতে ভালো লাগে, কোনো কোলাহলে যেতে চায় না, ওনার মনে হয় ওনার চেয়ে মানসিক কষ্টে আর কেউ নেই, অবসাদগ্রস্ত থাকেন, এটা হচ্ছে ন্যাট্রামিওর পেশেন্টের কি ইন্ডিকেশন। মাথা ব্যথা থাকবে, যদি এই সিমটমগুলি মিলে যায় তাহলে ন্যাট্রামিওর আপনার জন্য বেস্ট মেডিসিন। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার আলোচনার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। থাইরয়েড এমন একটা সমস্যা যেটাকে ইগনোর করা যাবে না। তো থাইরয়েডের জন্য আমি কিছু লাইফস্টাইলের কথা বলবো, হোম রেমেডির কথা বলবো। থাইরয়েড থেকে মুক্তি পেতে যদি চান তাহলে আপনার এক্সারসাইজ, প্রফুল্লতা, হাসি খুশি থাকা, এক্সারসাইজ খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড ডায়েটের মধ্যে আপনার বেস্ট হচ্ছে ধনিয়া পাতা। আমি যেহেতু ডায়েটের ভিডিও না, কিন্তু এইটা বলে রাখি, ধনিয়া পাতা one of the best medicine হচ্ছে আপনার থাইরয়েডের জন্য। তো যারা থাইরয়েডে ভুগছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনার থাইরয়েডটা খুবই পুরনো হয়, থাইরয়েডের সমস্যা অনেক দিন থেকে ভুগছেন, সেক্ষেত্রে আপনার নিয়ারেস্ট কোনো এডুকেটেড হোমিওপ্যাথি ডক্টরের সাথে কনসার্ন করতে পারেন। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন। ভেরি পার্সোনাল হলে ডিসক্রিপশানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন হয়তো ভাবছেন যে ওষুধের নিয়ম কানুন তো কিছু বললাম না। এটা থাইরয়েড এমন একটা সমস্যা, হুট করে পার্সন টু পার্সন ভেরি করে বিষয়টা। তো আপনাদের কারো যদি মনে হয় যে এই মেডিসিনগুলি নেওয়া দরকার, আপনার সাথে মিলে গেছে, তাহলে ছোট্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করতে পারেন, যেভাবে হোক আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টিম আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবে কোন মেডিসিনটা কখন কিভাবে নিতে হবে। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।